আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আপনারা অনেকেই কম বেশি দুধ এবং ডিমের ক্যারামেল পুডিং খেয়েছেন, কিন্তু এই দুধ এবং ড্রাগনের পুডিংটা নিশ্চয়ই কখনো খাননি। এটা সম্পূর্ণ আমার রেসিপিতে করা, আমার আইডিয়া থেকে, কারো রেসিপি ফলো করে আমি কিন্তু এটা করিনি। যে কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে আপনারা যদি এই ড্রাগন আর দুধের পুডিংটা তৈরি করেন তাহলে সবার চোখ কিন্তু এই পুডিংটার দিকেই থাকবে। ডেজার্ট হিসাবে এই পুডিংটা স্বাদে এবং সৌন্দর্যে কিন্তু অতুলনীয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চুলায় 1 লিটার দুধ জাল করে কিছুটা ঘন হতে রেখে দিয়েছি, আর এরই ফাঁকে কিছুটা ঠান্ডা দুধ আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। ঠান্ডা দুধে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের থেকে কিছুটা কম পরিমাণে আগার আগার পাউডার। পাউডারটা দিয়ে আমি ঠান্ডা দুধের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিব। এবার অন্যদিকে চুলায় এখানে আমি 1 লিটার দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়ে, দেখুন দুধটার কালার কিন্তু অনেকটা ব্রাউন হয়ে গিয়েছে। আমি 1 লিটার দুধকে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। ঘন হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা চাইলে চকলেট এসেন্স, মিল্ক এসেন্স বা ভ্যানিলা এসেন্স যে কোনো এসেন্সই ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই ব্যবহার করছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। চিনিটা গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি নর্মাল দুধের সাথে গুলে রাখা আগার আগার পাউডারের মিশ্রণটা। মিশ্রণটা আমি অল্প অল্প করে ঢালতে থাকবো আর অনবরত স্পেচুলার সাহায্যে দুধগুলো নাড়তে থাকবো। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশ্রণ দেওয়া হয়ে গেলে এবার চুলাটা অফ করে দেব। এরকম একটা চ্যাপটা বাটি, আপনারা চাইলে কাঁচের বাটিও ইউজ করতে পারেন। এখানে আমি দুধের পরিমাণ অনুযায়ী এই চ্যাপটা বাটিটা ইউজ করছি। যেহেতু পরবর্তীতে আমি এখানে আরেকটা মিশ্রণ অ্যাড করব, তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইনগ্রেডিয়েন্টসের পরিমাণ অনুযায়ী এখানে ছোট বড় মাঝারি সাইজের বাটি ইউজ করবেন। বাটিটাতে আমি মিশ্রণগুলো ঢেলে 2 ঘন্টার জন্য রেখে দিব সেট হওয়ার জন্য। 2 ঘন্টা পরে আরেকটা হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি, তারপরে দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি। এখানে তাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবেন।
আমি এখানে 1/3 কাপ চিনি ইউজ করেছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 20 গ্রাম পরিমাণে ড্রাগন ফলকে থেতু করে তার বীজগুলো আলাদা করে এটাকে আমি একটা পাতলা টেক্সচার করে নিয়েছি। সেই রঙটা আমি এখানে ইউজ করছি। আমি এখানে কোনো ফুড কালার ইউজ করছি না আলাদা। ড্রাগনের কালারটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই জন্য আমি আইডিয়া করলাম যে ড্রাগন ফল দিয়ে এই পুডিংটা আজকে তৈরি করব। দেখুন কি সুন্দর একটা বেগুনি কালার। তো এখানে আমি ড্রাগন ফলের রসটা দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস কিন্তু চুলা বন্ধ করা অবস্থায় দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চুলাটা আমি অন করে দিব। অন করে অনবরত নেড়ে চেড়ে নিব যাতে করে তলানিতে লেগে না যায়। এখানে আপনারা যদি আমার রেসিপিটা হুবহু ফলো করেন অবশ্যই অবশ্যই আপনারা সফল হবেন। অনেকে এই জেলেটিন দিয়ে বা আগার আগার পাউডার দিয়ে পুডিং তৈরি করতে গেলে ব্যর্থ হন বা পুডিং নরম হয়, শক্ত হয় না। যদি আপনারা আমার রেসিপিটা হুবহু পরিমাণগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের পুডিংটাও ঠিকঠাকভাবে জমবে এবং মাশাআল্লাহ খেতেও কিন্তু দারুণ হবে। এবার এই মিশ্রণটা বলক চলে এসেছে, এটাকে আমি হালকা ঠান্ডা করে নেব। এবার দেখুন 2 ঘন্টা পর কিন্তু আমার এই পুডিংটা একদমই সেট হয়ে গেছে। আমি আগেও বলেছিলাম এটা স্টিলের বাটি হওয়াতে এটা এক সাইড থেকে কাত করলে কিন্তু অপর সাইডে এটা পিছলে চলে যাচ্ছে। এটা আপনারা কাঁচের বাটিতে করলে কিন্তু একই রকম হবে, হাত দিয়ে উঠানো লাগে না, এমনি আপনা আপনিভাবে পিচ্ছিল খাচ্ছে। ড্রাগনের মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, একেবারে ঠান্ডা করা যাবে না। তারপরও আমি হালকা ঠান্ডা হওয়ার পরে স্পেচুলার উপর দিয়ে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। মিশ্রণটা বাটিতে ঢালার পরে আলতো করে স্পেচুলাকে এভাবে সাইড থেকে ফাঁকা করে দিতে হবে পুডিংটাকে একটু, যাতে করে ড্রাগনের মিশ্রণটা অপর পাশে একটু একটু যায়। এতে করে কিন্তু অপর পাশেও সুন্দর একটা কালার আসবে। আমি জানি না কতটুকু ভিতরে ঢুকবে, কিন্তু নিশ্চয়ই ধারণা করছি অপর পাশেও সুন্দর একটা কালার আসবে। সেটা কিন্তু জমার পরে বুঝতে পারবো কেমন কালার আসবে, এখন তো আর এটা দেখা যাবে না। তো এভাবে এটাকে আমি কোনো রকম নাড়াচাড়া ছাড়া সেট হতে রেখে দেব আরও 2-3 ঘন্টার জন্য। আমি এখন কোনো ঢাকনা দিয়ে ঢাকছি না, কারণ এটা অনেক গরম আছে। গরম থাকা অবস্থায় কিন্তু এটা বাষ্প হয়ে পানিগুলো উপরে উঠে যাবে, এতে করে কিন্তু পুডিংটা তেমন ভালো হবে না। যেহেতু এখন শীতকাল, 2-3 ঘন্টার জন্য একটা সেফ জায়গায় এটা জমতে রেখে দিব। 2-3 ঘন্টা পর ফিরে এসেছি।
দেখুন পুডিংটা কি সুন্দর জমে গেছে। ড্রাগনের কালারটা কিন্তু দারুণ এসেছে। এভাবে সাইড দিয়ে নাইফের সাহায্যে ফাঁক করে নেব, এতে করে পুডিংটা তাড়াতাড়ি আলগা হয়ে প্লেটে চলে আসবে। এভাবে আমি আলতো হাতে সাইড আর কিন্তু নাইফের সাহায্যে আলগা করে দিয়েছি। এবার একটা প্লেটের সাহায্যে আমি এটা প্লেটে ট্রান্সফার করে নেব। এটা উল্টে নেওয়ার পর আপনি মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন, এত সুন্দর একটা কালার এসেছে ফুড কালার ছাড়াই। এবার এটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখুন ভিতরে সাদা, দুই পাশে গোলাপি বা বেগুনি বলতে পারেন কালারটা খুবই সুন্দর, দেখতে যেমন চমৎকার, খেতে কিন্তু সুস্বাদু। যে কোনো প্রোগ্রামে আপনারা এই পুডিংটা তৈরি করলে বাচ্চা থেকে বুড়ো এটার কালারের প্রেমে পড়ে যাবে কিন্তু সবাই। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।